তো প্রথমে আমি তাওয়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চালের গুঁড়ো। এটাকে একদম লো আঁচে এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব চালের গুঁড়িটা। পাটিসাপটার জন্য নারকোলের পুর দিয়ে, নারকোল দিয়ে যে পুরটা বানাবো তার জন্যই চালের গুঁড়োটা ভেজে নিচ্ছি একটু। এবার এটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবারে ফ্রাই প্যানটার মধ্যে আমি একটু দুধ দিয়ে দেব, খুব বেশি দেব না। তো এটা একটু ফুটবে, ততক্ষণ অপেক্ষা করব। দিয়ে দেব দুধের মধ্যে চিনি, অল্প চিনি দেব। আমি এখানে আখের গুড়ের পাউডার ব্যবহার করব, তাই চিনিটা আমি এখানে অল্পই দেব। চিনিটা একটু গলবে, যেহেতু বড় দানা চিনি দিয়েছি আমি। এবার দুধের মধ্যে নারকোলটা দিয়ে দেব। আমি এখানে নারকোলটা মিক্সিতে বেটে নিয়েছি, তাই একটু কালো কালো লাগছে। আমি পুরো উঠিয়ে মিক্সির মধ্যে নারকোল কুড়িয়েছি। এবার আমি এর মধ্যে আখের গুড়টা দিয়ে দেব, পাউডার গুড়টা। গুড়টা একটু পরিমাণ মতো দিতে হবে, যাতে নারকোলের পুরটা একটু চিটচিট হবে। এবার মিডিয়াম ফ্লেমে এটা একটু সমানে নাড়তে হবে, না হলে তলাটা লেগে যাবে। এবারে ভেজে রাখা চালের গুঁড়িটা দিয়ে দেব।
এবার একটু আঁচটা বাড়িয়ে দিয়েছি আমি গ্যাসের ফ্লেমটা। খেয়াল রাখতে হবে যাতে না তলাটা লেগে যায়, তলা লেগে গেলে স্বাদ নষ্ট হয়ে যাবে। আমি এখানে এলাচ থেতো করে দিইনি, সেজন্য এলাচটা গালে লাগে, বাজে লাগে থেতো করে দিলে। তো আমি এখানে শাহি গরম মশলার পাউডার দেব, অল্প একটু দেব, সুন্দর একটা ফ্লেভার আসবে, তাতে গালেও লাগবে না, সুন্দর টেস্ট হবে। যে যেহেতু আমি এই পুরটার মধ্যে আখের গুড় দিয়েছি, তাই একটু কালশিটে কালশিটে লাগছে, কিন্তু খেতে দুর্দান্ত টেস্টি। এইরকম একটু চিট থাকবে, এর বেশি টানালে আবার শক্ত হয়ে যাবে পুরটা, তখন আমি পাটিসাপটার মধ্যে দিতে পারবো না, অসুবিধা হবে, শক্ত হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি নামিয়ে নেব। হয়ে গেছে পুরটা রেডি। এবার গ্যাস ওভেনটা বন্ধ করে দেব। তো আমি এখানে পাটিসাপটা বানানোর জন্যে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। দুশো গ্রাম চাল আছে, চালের গুঁড়ো করেছি আমি নিজে বাড়িতে বানিয়ে নিয়েছি মিক্সিতে। তো সেটা কিভাবে করেছি পরে বলবো, পরের ভিডিওতে বলবো। তো এখন আমি এখানে দুই কাপ চালের গুঁড়ো নিয়েছি, এক কাপের একটু কম ময়দা নিয়েছি, আর হাফ কাপ সুজি নিয়েছি, একটু নুন দিয়েছি, দুই চামচ চিনি দিয়েছি। তো এবার একটু উষুম গরম জল করেছি, সেটা দিয়ে আমি গলাটা গুলিয়ে নেব, ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাটারটা খুব একটা ঘনও হবে না, আবার খুব একটা পাতলাও হবে না। তো এখানে আমার পাটিসাপটার জন্য ব্যাটারটা রেডি হয়ে গেছে। দেখুন ঠিক এইরকম মতো একটু ঘন মতো হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না, ঠিক এইরকম টাইপের হবে। তো আমি এর মধ্যে চিনি দিয়েছি, তাই চিনিটা গলার জন্য একটুখানি রেস্টে রাখবো পাঁচ থেকে দশ মিনিট। এখানে আমি প্লেটের মধ্যে একটু তেল দিয়েছি, সাদা তেল, তার মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। তো এইরকম একটা ব্যাটারের মতো হয়েছে। এইটা একটু তেলের জল মানে তেলে জলে থাকলে এটা আমি ফ্রাই প্যানের মধ্যে দেব, দিলে এটা ছিটকিয়ে পুরো তাওয়াটা আমার তেল তেলে হয়ে যাবে। এখানে ওভেনে আমি গরম হয়ে গেছে ওভেনটার মধ্যে এবার একটু তেল দিয়ে দেবো।
এইটার কারণে সারা জায়গায় তেল তেল হয়ে গেল। তো এবার আমি দিয়ে দেবো ব্যাটার। তো দিয়ে দেবো ব্যাটার, খুব বেশি দেব না। দেখুন বন্ধুরা, সুন্দর পিঠে হয়েছে। সেম প্রসেসে আমি আবারও এভাবে দিয়ে প্রত্যেকটা পাটিসাপটা একের পর এক বানিয়ে নেব। একদম দোকানের মতো হবে, কোনো রকম সমস্যা হবে না। যেভাবে আমি আপনাদেরকে বলে দিলাম ব্যাটারটা বানানোর কথা, ঠিক সেই সেম প্রসেসে আপনারা প্রসেসটা ফলো করবেন, দেখবেন পাটিসাপটা একদম পারফেক্ট দোকানের মতো একটা হয়ে যাবে। একটাও পিঠা মিস হবে না, সুন্দর হবে। কোনো রকম ওঠাতে গেলে ভেঙেও যাবে না। আমার মাঝে মধ্যে একটু খুন্তি মানে আগাটা লেগে একটু ফুটো হয়ে যাচ্ছে, কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। একদম পারফেক্ট দোকানের মতো পাটিসাপটা হচ্ছে।